বর্গীয় জ থেকে মূর্ধন্য কিভাবে লিখবেন শিখে নিন। প্রথমেই
বর্গীয় জ লেখার জন্য খেয়াল করি, আমরা প্রথমে পূর্ণ মাত্রা দিব। মাত্রার মাঝামাঝি থেকে ঠিক এই অংশটা দিয়ে নিব। আমি স্টেপে স্টেপে দেখাচ্ছি, তাহলে সবাই খেয়াল করো। মাত্রা দিয়ে মাঝামাঝি থেকে ঠিক এই বাঁকা ভাঁজটা দিব। এরপর এই জায়গা থেকে আবারও বাঁকা ভাঁজে এইভাবে করে বামে ওঠাবো, ঠিক মাত্রার কাছাকাছি। আরেকটা স্টেপে যদি দেখি, তাহলে আমরা মাত্রা দিয়ে এইভাবে করে বাঁকা ভাঁজ দিয়ে নিব। ঠিক এই জায়গা থেকে বামে বাঁকা ভাঁজ দিয়ে নেব। এবার শুরুর অংশ থেকে বর্গীয় জবনের আকৃতিটা এইভাবে করে দিয়ে ঠিক এই জায়গা থেকে নিচে নামিয়ে দেব। বর্গীয় জ হয়ে গেল। এবার খেয়াল করি ঝ লেখার জন্য আমরা মাত্রা দিয়ে ঠিক শেষ প্রান্ত থেকে কোনাকুনি টেনে প্রথমে ব বর্ণের মতো করে লিখব। আরেকটা দাফে দেখি, শেষ প্রান্ত থেকে এইভাবে টেনে প্রথমে ব বর্ণের মতো করে লিখব। এরপর ঠিক এই অংশ থেকে কোনাকুনি টেনে নিচে থেকে সোজা দাগ থেকে একটু উপরে ওঠাবো, ডান পাশে ছোট্ট মাত্রা দিয়ে নিব। আবার একটু দেখি, তাহলে মাত্রা দিয়ে ঠিক এইভাবে করে প্রথমে লিখবো, এরপর কোনাকুনি এইভাবে টেনে নিচে থেকে সোজা এইভাবে করে উপরে উঠাবো, ডান পাশে অর্ধ মাত্রা দিব। ইয়, ইয় লেখার জন্য আমরা প্রথমে এ বর্ণটি লিখবো। তাহলে এইভাবে করে শুরু করে আবারও দেখি, তাহলে শুরুটা এইভাবে করে আমরা ইয় বর্ণ এ বর্ণটি যথাযথ লিখবো। ঠিক এই অংশের ডান পাশের এই জায়গা থেকে ইয় বর্ণের শেষ অংশটা এইভাবে করে দিয়ে নেব। ওকে, আবারও দেখি তাহলে ইয় লেখার জন্য এ লিখবো, এরপর এই জায়গা থেকে এইভাবে করে ঘুরে দিয়ে নিতে হবে। ট লেখার জন্য আমরা প্রথমে পূর্ণ মাত্রা দিব। মাত্রার শুরুর অংশ থেকে এইভাবে বরাবর টেনে নিচে থেকে ডাইনে এইভাবে করে উঠাবো, শেষ মাথা গোল করে নেব। ঠিক এই অংশের বরাবর এই জায়গা থেকে উড়ুনিটা এইভাবে দিয়ে নেব। শেষ মাথাটা হবে ঠিক এই অংশের বরাবর পর্যন্ত। আবারও দেখে নিই তাহলে, মাত্রা দিয়ে বরাবর টেনে নিচে থেকে হালকা বাঁকা বাজে মাঝামাঝি পর্যন্ত উঠাবো, শেষ মাথাটা আমরা গোল করে নেব। উড়ুনিটা ঠিক এই জায়গা থেকে এইভাবে করে দিয়ে নেব। আবারও দেখে নিই তাহলে, মাত্রা দিয়ে ট বর্ণটি তাহলে এইভাবে করে আমরা লিখব। ঠ লেখার জন্য খেয়াল করে মাত্রা দিয়ে মাঝামাঝি থেকে এইভাবে টানবো। আরেকটা স্টেপে দেখি, তাহলে মাত্রা দিয়ে মাঝামাঝি থেকে এইভাবে করে টানবো। এবার ঠিক এই জায়গা থেকে নিচ দিয়ে বাঁকা ভাঁজে এইভাবে করে যেখান থেকে শুরু করেছি এই জায়গা ছুঁয়ে এইভাবে করে উপরে উঠাই দিব।
আবারও দেখি তাহলে, মাত্রা দিয়ে এইভাবে করে টেনে এক টানে এইভাবে করে দিয়ে নিব। ওকে, হয়ে গেল। ড লেখার জন্য খেয়াল করে মাত্রা দিব, মাঝামাঝি থেকে প্রথমে এইভাবে করে টানবো। আরেকটা ধাপে দেখি, মাত্রা দিব, তাহলে মাত্রা দিয়ে এইভাবে করে প্রথমে টানতে হবে, ঠিক এই জায়গা থেকে বাঁকা ভাঁজে এইভাবে করে বামে উঠাতে হবে। শেষ মাত্রাটা ঠিক মাত্রার কাছাকাছি হবে। আরো একবার দেখি তাহলে, মাত্রা দিয়ে এইভাবে করে আমরা ড লিখব। ঢ বর্ণ লেখার জন্য খেয়াল করে মাত্রা দিয়ে বরাবর এইভাবে টেনে নিচে থেকে বাঁকা ভাঁজে, হালকা বাঁকা ভাঁজে মাঝামাঝি পর্যন্ত উঠাবো, শেষ মাথা গোল করে নেব। ঢ হয়ে গেল। আবারও দেখি তাহলে, মাত্রা দিয়ে বরাবর টেনে নিচে থেকে এইভাবে করে দিয়ে নিলে ঢ হয়ে যাবে। আরো একবার দেখে নিই তাহলে, মাত্রা দিয়ে বরাবর টেনে নিচে থেকে এইভাবে করে ডান পাশে বাঁকা ভাঁজে উঠাবো, শেষ মাথা গোল করে নিব। মূর্ধন্য ন খেয়াল করে ঠিক শুরুটা এই জায়গা থেকে করব। এইভাবে প্রথমে আমরা গোল করে নিতে পারি। ওকে, আবারও খেয়াল করি তাহলে, এইভাবে গোল করে উপরে দাগছি, ডান পাশে এইভাবে নামিয়ে দিব। ওকে, তাহলে এইভাবে শুরুটা করে উপরে দাগছি, এইভাবে করে নামিয়ে দিব। ঠিক দাগের একটু উপর থেকে এই অংশটাকে চেয়ে বরাবর নিচের দিকে টানবো, ডান পাশে ছোট্ট মাত্রা দিয়ে নিব, মূর্ধন্য হয়ে গেল। আরো একবার দেখি, শুরুটা এইভাবে করে বাঁকা ভাঁজ দিয়ে নিব, দাগের একটু উপর থেকে এইভাবে করে বরাবর নিচের দিকে টানবো, ডান পাশে ছোট্ট মাত্রা দিয়ে নিব, মূর্ধন্য হয়ে গেল। সঠিক উপায়ে চেষ্টা করবো প্রতিটা বর্ণ এইভাবে করে লেখার।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।